প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি ইঞ্জিনিয়ার মোহাম্মদ মোস্তফা কামাল মিয়াজি যথারীতি কনস্ট্রাকশন রিলেটেড একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আমরা আজকে যে বিষয়টি আলোচনা করব, একটি বিমের কোথায় আপনি ল্যাপিং ব্যবহার করবেন, কোথায় আপনি রডে জয়েন্ট দিতে পারবেন, কোথায় দিতে পারবেন না। আমরা যদি বিষয়টি আপনাদেরকে খোলাসা করে বলতে চাই, যখন একটি স্ট্রাকচার লেন্থ চল্লিশ ফিটের বেশি থাকে তখন আমরা রডের মধ্যে জয়েন্ট দিতে হয়। কেননা সাধারণত একটি রডের লেন্থ উনচল্লিশ থেকে চল্লিশ ফিটের মধ্যে হয়ে থাকে। কোনো স্ট্রাকচারের বিমের লেন্থ যখন চল্লিশ ফিটের বেশি হয় সেক্ষেত্রে আমরা এভাবে রডের ল্যাপিং দিতে হয়, অর্থাৎ জয়েন্ট দিতে হয়। প্রথমে আমি বলে দিতে চাই ল্যাপিং কোথায় দেওয়া যাবে, কোথায় দেওয়া যাবে না। এখানে দুইটি লেয়ারের রড আছে, একটি হলো বটম লেয়ার, একটি হলো টপ লেয়ার। আমরা যখন রডে জয়েন্ট ব্যবহার করব সেক্ষেত্রে অবশ্যই বটমের যে রড আছে তা এল বাই ফোর এর মিড সেকশনে কখনোই ল্যাপিং ব্যবহার করা যাবে না। আমি আবার বলছি, এই দুইটি লেয়ারের বটম যে লেয়ারটি আছে সেখানে এল বাই ফোর এর মিড সেকশনে কখনোই ল্যাপিং ব্যবহার করা যাবে না। যদি কখনো আমার চল্লিশ ফিটের অতিরিক্ত থাকে সেক্ষেত্রে যদি আমাকে ব্যবহার করতে হয় সেক্ষেত্রে বটমে অবশ্যই এল বাই ফোর এর ইনসাইডে আমরা ব্যবহার করব। সেকেন্ড অপশন যেটি, যদি এবার আমাদের টপ লেয়ারে আসি, যে টপ লেয়ারে আমরা কোথায় ল্যাপিং দিব কোথায় দেওয়া যাবে না। টপ লেয়ারে আমরা সবসময় এল বাই ফোর এর মাঝখানে, অর্থাৎ এল বাই ফোর এর মিডলের এই অংশের মধ্যে আমরা ল্যাপিং ব্যবহার করব, এই অংশে আমরা ল্যাপিং ব্যবহার করব না। আমি আবার বলি এই বিষয়টি, আমাদের বিমে যেহেতু দুইটি লেয়ার থাকে, বটম এবং টপ, সেক্ষেত্রে বটমে আমরা কখনো মিডলে ল্যাপিং দিব না, আমরা সাইডে ল্যাপিং দিব এবং টপ লেয়ারের যে ল্যাপিং গুলো তা আমরা এই জোনে না দিয়ে মিডল সেকশনে ল্যাপিং ব্যবহার করব। এখন এই বিষয়টি ইঞ্জিনিয়ারিং রুলস অনুযায়ী আপনাকে বুঝাবো কেন মিড সেকশনে বটমে আমরা ল্যাপিং ব্যবহার করব না। দেখেন এখানে যখন এই বিমটির মধ্যে লোড এসেছে, প্রেসার ক্রিয়েট করছে, আমি দেখেন একটু সরজমিনে এই আমি প্রেসার ক্রিয়েট করলাম, আমার এই বিমটি এভাবে থেকে এভাবে বেঁকে যেতে চাচ্ছে, অর্থাৎ আমার বটমের এই লট এই রডটিতে এই লেয়ারটিতে প্রেসার পড়তেছে। আমি যদি এটাকে বাঁকা হয়ে যেতে চাই, আমি যদি এখানে জোড়া দিই সেক্ষেত্রে এই জোড়াটি খুব সহজে ছুটে যেতে চাইবে। এই ক্ষেত্রে আমরা কখনো বটম লেয়ারে আমরা এল বাই ফোর এর এই মিড সেকশনে ল্যাপিং দিতে পারবো না। ল্যাপিংটি দিলে এটা ছুটে যেতে চাইবে। এভাবে যে জয়েন্টটা আছে, আপনি এই জয়েন্টটা একটু ভালো করে দেখেন, এখানে একটি ল্যাপিং ব্যবহার করা হয়েছে। আপনি দেখেন আমি যখন এটাকে এভাবে প্রেসার ক্রিয়েট করছি তখন সে এখান থেকে ছুটে যেতে চাচ্ছে। আবার যখন আমি এখানে লোড দিচ্ছি এই সেকশনটাতে দেখেন এখানের মধ্যে এই প্রেসারটি এই জায়গায় পড়ছে, অর্থাৎ এখান থেকে এই জায়গাটা স্লিপ খাইতে চাচ্ছে।
তাহলে সর্বসাকুল্যে আমরা যে বিষয়টি আজকের ভিডিওর মধ্যে আপনাদেরকে মেসেজ দিতে চাচ্ছি তা হলো, আমরা যখন একটি বিমের মধ্যে রড বাঁধবো তখন বটম যে লেয়ারটি আছে এই লেয়ারে কখনো এল বাই ফোর এর মাঝখানে আমরা বটম লেয়ারে ল্যাপিং দিব না, দিব না, দিব না। এবং টপে যে লেয়ারটি আছে তা আমরা কখনো এল বাই ফোর এর প্রথম যে সেকশনটি আছে অর্থাৎ কলামের পাশে টপ লেয়ারে কখনোই আমরা ল্যাপিং ব্যবহার করব না, করব না, করব না। তাহলে ল্যাপিং কোথায় ব্যবহার করব? বটম লেয়ারের যে রডগুলো আছে তার জয়েন আমরা কলামের সাথে যে এল বাই ফোর সেকশন আছে এখানে ব্যবহার করব। টপের যে লেয়ারটি আছে তা আমরা সবসময় মিড সেকশনে ব্যবহার করব। এখন যদি আপনারা আমাকে বলতে চান তাহলে এই প্রজেক্টটি কি হয়েছে? এই প্রজেক্টটিতে এটি একটি ভুল করেছে। দেখেন মিস্ত্রিগণ টোটাল এই প্রজেক্টটির লেন্থ যখন চল্লিশ ফিটের অতিরিক্ত হয়েছে তখন দুইটি লেয়ারে সে জয়েন দিয়েছে, অর্থাৎ বটমও জয়েন দিয়েছে মিড সেকশনে, টপেও জয়েন দিয়েছে মিড সেকশনে। তার মানে আমার এই মিড সেকশনে এই যে বটমে জয়েন্টটি বা ল্যাপিং ব্যবহার করা হয়েছে তা ভুলভাবে ব্যবহার করা হয়েছে। আমার এই জয়েন্টটি হয়তোবা এই কলামের এই জোনে ব্যবহার করা উচিত ছিল, এটি কখনোই মিড সেকশনে ব্যবহার করা যাবে না। প্রিয় ভিউয়ার্স, আপনারা যদি দেখেন এই প্রজেক্টের এখানে এই বিমটির মধ্যে এখানে একটি ল্যাপিং ব্যবহার করা হয়েছে। আপনারা দেখেন এখানে যখন আমি লোড দিচ্ছি এটি সহজে বাঁকা হচ্ছে না, কারণ আমার বটম লেয়ারে এখানে কোনো ল্যাপিং ব্যবহার করা হয়নি। বটম লেয়ারের ল্যাপিংটি ব্যবহার করা হয়েছে আমার এন্ড পয়েন্টে কলামের এই পাশে, আর মিড সেকশনের যে ল্যাপিংটি এই ল্যাপিংটি ব্যবহার করা হয়েছে মিডলে। মূলত এই বিমটি ইঞ্জিনিয়ারিং রুলস অনুযায়ী সঠিকভাবে ব্যবহার করা হয়েছে। আমি একজন সিভিল ইঞ্জিনিয়ার হিসাবে প্রতিনিয়ত আমার ইউটিউব এবং ফেসবুক পেজে সিভিল ইঞ্জিনিয়ারিং বিভিন্ন বিষয় নিয়ে ভিডিও আপলোড করে থাকি। আপনারা যদি প্রয়োজন মনে করেন আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখতে পারেন। এক্ষেত্রে আমার যে কোনো নতুন ভিডিও আপনাদের কাছে খুব দ্রুত পৌঁছে যাবে। তো আজ আর কথা না বাড়িয়ে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।